সাধারণ জনসাধারণের দৈনন্দিন সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে এক নতুন উদ্যোগ নেয় তৃণমূল সরকার, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই প্রকল্পের ঘোষণার দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, প্রতিটি বুথ পিছু ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করা হবে। ২রা অগস্ট থেকে বুথে বুথে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এবার সেই প্রকল্পের কাজ বাস্তবায়িত হতে চলেছে মেদিনীপুর পুর এলাকায়। রবিবার থেকে কাজের সূচনা হয়। মেদিনীপুর পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের ২৪৪ নম্বর বুথে প্রায় ৫.৫ লক্ষ টাকা ব্যয় শুরু হয়েছে ড্রেন ও কালভার্ট নির্মাণ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরপ্রধান সৌমেন খান জানান, ১৫৮টি বুথে প্রায় ১৬ কোটি ৮০ লক্ষ টাকা ব্যয় সার্বিক উন্নয়নের কাজ শুরু হয়েছে। বিরোধীদের কুৎসা অপপ্রচারকে উপেক্ষা করে চলবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে গৃহীত উন্নয়নের কাজ, এমনটাই জানান সৌমেন খান।
যেটা একটা ঢপ, এটা কোনো কর্মসূচি নয়। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল যে আমাদের মেদিনীপুর নয়, সারা পশ্চিম বাংলায় আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি আজকে শুরু হলো। আজ থেকে প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে আমাদের আজকে মেদিনীপুর পৌরসভার অধীনে 20 নম্বর ওয়ার্ডে আমাদের একটি 244 নম্বর বুথ, যেখানে একটি ড্রেন নির্মাণ হবে এবং দুটি কালভার্ট হবে, 5,44,883 টাকা। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিলে কথা রাখেন। এই কর্মসূচি আমাদের মেদিনীপুর শহরের 158টা বুথে এই কাজটা শুরু হবে এবং শুরু হয়েছে আজ থেকে। প্রায় 16 কোটি 80 লক্ষ টাকার মতন এই হচ্ছে আমাদের কাজ। আমরা রাস্তাঘাট, ড্রেন, আলো, জল, কোথাও স্কুল বাড়ি নির্মাণ, কোথাও আইসিডিএস কেন্দ্র নির্মাণ, কোথাও যে কোনো সামাজিক কাজ, এইগুলোই হচ্ছে আমাদের পাড়ায়। এবং পাড়ার সুনাগরিক যারা, তারা তাদের চিন্তা এবং তাদের ভাবনাকে বাস্তবে রূপদান করার ক্ষেত্রে এই কর্মসূচি আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
১৫ই নভেম্বর আমাদের পাড়া আমাদের সমাধান শিবির শেষ হওয়ার কথা ছিল, তারপরই কাজ শুরুর পরিকল্পনা ছিল। যেমন কথা তেমনই কাজ চলছে, খুশি সাধারণ মানুষ। এই কর্মসূচিতে প্রতি শিবিরে থাকছেন সরকারি আধিকারিকেরা। তারা সাধারণ মানুষের সমস্যার কথা শুনে প্রকল্পে শিলমোহর দিচ্ছেন। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.